কেউ খাবে তো কেউ খাবে না, তা হবে না, তা হবে না, এটা কিন্তু মুক্তিযোদ্ধাদের অন্যতম একটা স্লোগান ছিল। যে মুক্তিযোদ্ধারা দেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য নিজের শরীরের তাজা রক্ত ঢেলে দিয়ে দেশকে স্বাধীন করেছিলেন, তাদের নাতিপুতিদেরকে কোটা দিতে গিয়ে সাধারণ মানুষের অধিকার নষ্ট করাটা কিন্তু তাদের সাথে এক ধরনের গাদ্দারি। দেখুন, আমরা মুক্তিযোদ্ধাদেরকে সর্বোচ্চ সম্মান করি, তাদের সন্তান, তাদের নাতিপুতিদেরকেও আমরা ভালোবাসি। আমরা চাই তারা দেশের মধ্যে ভালো থাকুক, তাদেরকে দেশের পক্ষ থেকে ফ্যাসিলিটি দেওয়া হোক, তবে সেটা করতে গিয়ে সাধারণ মানুষের যেন ক্ষতি না হয়। তাদেরকে যে ভাতা দেওয়া হয় তাতে আমরা খুশি, পারলে তাদেরকে আরো ফ্যাসিলিটি দেওয়া হোক। কিন্তু যখন শিক্ষার্থীরা দীর্ঘদিন কষ্ট করে পড়ালেখা করে ভালো নাম্বার পেয়েও কোনো এক জায়গায় চান্স পায় না, আর ঠিক ওই জায়গায় অন্য একজন কম নাম্বার পেয়ে শুধুমাত্র কোটা থাকার কারণে চান্স পেয়ে যায়, তখন সেটা সাধারণ শিক্ষার্থীদের অধিকার নষ্ট করে। এছাড়াও একজন মেধাবী যোগ্যতা সম্পন্ন লোক থাকা সত্ত্বেও তুলনামূলক কম যোগ্যতা সম্পন্ন লোক যখন দেশের কোনো একটা সেক্টরে ঢুকে পড়ে, তখন সেটা দেশের জন্য অনেক বড় একটা ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। যেহেতু কোটার মাধ্যমে তুলনামূলক কম যোগ্যতা সম্পন্ন কাউকে কোনো একটা পদে নিয়ে আসা হচ্ছে, অথচ তার চাইতে বেশি যোগ্যতা সম্পন্ন কেউ ছিল, তখন কিন্তু সেটা দেশের জন্য অনেক বড় একটা হুমকির কারণ হয়ে দাঁড়ায়। কোটার মাধ্যমে চান্স পাওয়া ব্যক্তি যেই পরিমাণ নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করবে, একজন কষ্ট করে মেহনত করে ওই পর্যন্ত পৌঁছানো ব্যক্তি তার চাইতে অনেক বেশি নিষ্ঠার সাথে কাজ করবে। আর দেশ পরিচালনার জন্য নিষ্ঠা এবং নীতির প্রয়োজন। এজন্য আমাদের দাবি থাকবে, মুক্তিযোদ্ধাদের যত ধরনের ফ্যাসিলিটি দিতে পারেন দেন, সমস্যা নাই, কিন্তু এমন কিছু দিয়েন না যাতে দেশের ক্ষতি হয়। আর ইসলামও এই কোটার ব্যাপারটা সমর্থন করে না যদি সেটা অন্যের অধিকার নষ্ট করে, অন্যের ক্ষতি করে।